ওরা তো আটটা সাড়ে আটটার সময় দুজনা বেরিয়ে যায়। বউটা পরের বাড়ি কাজ করে, লোকটা কি কাজ করে জানি না, ও কারখানায় চলে যায়। রাত্রি তো অন্তত সাড়ে এগারোটা এগারোটায় ওরা ঢোকে। তারপর দুজনের মধ্যে কী অশান্তি হয়েছে না হয়েছে আমরা জানি না। মাঝে মাঝে একটু অর্ধেক হয় টয়, ছেলেটা একটু নেশা ফেশা করে নিয়ে। তারপর যে কালকে যে ওরা কোনো সাড়া শব্দও আমরা পেলাম না।
হুগলির বৈদ্যবাটিতে সীতারাম বাগান এলাকায় রহস্যজনক মৃত্যু যুগলের। মৃতদের নাম মনীষ ভাদুরী, বয়স পঁয়ত্রিশ, ও অপর্ণা মাঝি, বয়স বত্রিশ। আজ ভোরে রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ। বৈদ্যবাটি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকার বাড়িতে ভাড়া থাকতেন তারা। বৈদ্যবাটি রাজার বাগানে মনীষের বাড়ি আছে। গত তিন বছর ধরে সীতারাম বাগানে ভাড়া ছিলেন দুজনে। স্থানীয়রা জানান, রাত তিনটে নাগাদ চিৎকার শুনতে পান তারা। তারপর ওই বাড়িতে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে একজন এবং ঘরের বাইরে পড়ে রয়েছে আর একজন।
কিছু দেখিনি, তার কারণ হচ্ছে আমি তো ছিলাম না, আমি মেলার কাজ করি, বাইরে ছিলাম। এবার সকালে সকালে এসে শুনছি যে এরকম ব্যাপার।
জোরে বলুন।
তো যারা পাশের ঘরে ছিল সেই সব দেখেছে, সেই ওর বাড়ির সব খবর দিয়েছে। ওর বাড়ির লোকই এসছে, এসে পুলিশকে ইনফর্ম করেছিল, পুলিশ এসে।
ওই অবস্থায় বেশ কিছুক্ষণ তারা ছটফট করেন। রাজার বাগানে মনীষের বাড়ির লোককে খবর দেন প্রতিবেশী। তারাই পুলিশ ডাকে। পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। মনীষ একটি ঢালাই কারখানায় কাজ করতেন, অপর্ণা পরিচারিকার কাজ করতেন বলে জানা গেছে। তারা একই সঙ্গে থাকতেন। দুজনে সকালে কাজে বেরিয়ে যেতেন, রাতে বাড়ি ফিরতেন। কিভাবে হলো সেই মৃত্যুর তদন্তে শ্রীরামপুর থানার পুলিশ। ঘটনার তদন্তে আসেন চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এসিপি শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। বাইরে থেকে কেউ কিছু করেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজে খতিয়ে দেখা হচ্ছে কিভাবে ঘটল এই ঘটনা।
জানতে পেরেছি এইখানে দেখছেন তো ভাড়া বাড়িতে দুজনের আর কি ডেড বডি পাওয়া যায়, ইনজোর্ড অবস্থায় ছিল, মানে রক্তে ইয়ে করা, তারপরে হাসপাতালে শিফট করা হয়েছে। তো দেখে মনে হচ্ছে যে কেউ আঘাত করে ঘটনাটা ঘটিয়েছে। তো আমরা তদন্ত শুরু করেছি, সমস্ত খতিয়ে দেখা হচ্ছে। তো এই এই রাস্তা দিয়ে কি এসছে, রাত্রেবেলা কেউ এসেছিলো কি না, নিজেদের মধ্যে কিছু হয়েছিল কিনা, সমস্ত ব্যাপারই আমরা খতিয়ে দেখছি। হ্যাঁ, যে কোনো ইনভেস্টিগেশনের আশেপাশে সিসিটিভি ক্যামেরা অনেক হেল্প করে, সেগুলো আমরা দেখব। লোকাল যারা লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসাবাদও করা চলছে, সমস্ত একসাথে।
Bureau report, news Amar Bangla.
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।